বাংলার মাটি ও মানুষ অনুষ্ঠানের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। চলতি রোপা আমন মৌসুমে এখন ধানের মৌসুম চলছে, এই মৌসুমে এখন পাতা মোড়ানো পোকার একটা প্রাদুর্ভাব খুবই দেখা যায়। এই বৃষ্টি, এই গরম, এরকমভাবে পাতা মোড়ানো পোকার আক্রমণ বেশি হয়। এই সময় পাতা মোড়ানো পোকা আক্রমণ বেশি হলে ফসলের অনেক ফলন কমে যায়। সেক্ষেত্রে আমার কৃষক ভাইরা খুবই সমস্যা ভোগে, এটা দমনের ব্যবস্থা করতে পারে না সঠিক সময়ে। এটা দমনের জন্য একটা জিনিস সবসময় মাথায় রাখবেন যে পাতা মোড়ানো পোকা কিন্তু ছায়াযুক্ত জায়গা খুবই পছন্দ করে। তাদের যেখানে ছায়া বেশি, মানে রোদের রোদ কম পড়ে, সেসব জায়গায় কিন্তু বেশি পাতা মোড়ানো পোকা দেখা যায়। প্রথমে শুরুতে যখন ধান রোপণ করবেন, সকলে ধানটা একটু লাইন এবং লোগো করে রোপণ করার চেষ্টা করবেন, কারণ কি লাইন ও রোগো করলে সমানভাবে বাতাস, আলো সব জায়গায় সমানভাবে চলাচল করতে পারে। সেক্ষেত্রে পাতা মোড়ানো পোকা আক্রমণ অনেকাংশে কম হয়। আরেকটা বিষয়, ধান রোপণের সাথে সাথে কিন্তু ডাল পুঁতে দিতে হবে, যেটা বলা হয় পার্সিং। যদি পার্সিং রোপণের সাথে সাথে আপনারা পার্সিং করেন তাহলে কিন্তু পাতা মোড়ানো পোকা অনেকাংশে কম হয়। কারণ পাতা মোড়ানো পোকার যে পূর্ণাঙ্গ পোকা যেটা ডিম পাড়ে, সেটা কিন্তু পাখি ধরে খেয়ে ফেলে। যদি কারোর ক্ষেতে পাতা মোড়ানো পোকা দেখা যায় তাহলে ভয় পাওয়ার কিছু নাই। অনুমোদিত কিছু কীটনাশক বাজারে আছে, যে কীটনাশকগুলো স্প্রে করলে অতি সহজে পাতা মোড়ানো পোকা দমন করতে পারবেন। এখানে কৃষক ভাইরা একটু ভুল করেন, যেটা হলো একের অধিক কীটনাশক, একই ধরনের কীটনাশক বারবার স্প্রে করেন, যার ফলে পাতা মোড়ানো পোকা শরীরে যদি ওষুধের স্ট্রেঞ্জ হয়ে যায় তাহলে কিন্তু পাতা মোড়ানো পোকা দমন করা খুব কঠিন হয়ে যায়। পাতা মোড়ানো পোকা আসলে খুবই সহজে দমন করা যায়। পাতা মোড়ানো পোকা দমন করতে গেলে অ্যাসিডামিপ্রিড গ্রুপের ওষুধ দিতে পারবেন, ক্লোরোপাইরিফস সাইপারমেথ্রিন গ্রুপের ওষুধ দিতে পারবেন, ইমিডাক্লোপ্রিড গ্রুপের ওষুধ দিতে পারবেন। এই যে তিনটা ওষুধের কথা বললাম, যে কোনো একটা ওষুধ অনুমোদিত মাত্রায় যদি আপনার ক্ষেতে আপনি প্রয়োগ করেন তাহলে পাতা মোড়ানো পোকা আপনার ক্ষেত থেকে একদম মানে শেষ হয়ে যাবে, কারণ আর পাতা মোড়ানো পোকা আসবে না। অনেক কৃষক ভাইরা পাতা মোড়ানো পোকা এই টাইপের ওষুধ দেওয়ার পরও যদি না কমে, সেক্ষেত্রে আপনার দুটো ওষুধ কম্বাইন করে দিতে পারেন। সেক্ষেত্রে অ্যাসিডামিপ্রিড গ্রুপ আর ক্লোরোপাইরিফস সাইপারমেথ্রিন একসাথে দেবেন, তাহলে পাতা মোড়ানো পোকা অনেকাংশে কম হয়ে যাবে। ভয় পাবেন না। যদি কারো কোনো কিছু জানা থাকে আপনারা আমার কমেন্টসে জানাবেন, আমি আপনাদের ওষুধ লিখে দেবো। সবাইকে ধন্যবাদ।